গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরা কিন্তু খুব খুব ভালো আছি। আমি তোমাদের সকলের ভালোবাসার প্রীতি। আর এখন বাজছে ওই 4:45 মতো। আমি তো কালকেই আগের ভ্লগে বলেছি যে আমি শ্বশুরবাড়িতে রয়েছি। তো আজকে হচ্ছে স্পেশালি আমাদের বাড়িতে পুজো, রামনবমী। আর এখন ভোরবেলাটা কি হচ্ছে?
দেবদোল, এই পুজো শুরু হলো।
আচ্ছা, এটা ভোরের পুজোটা হয়, যেহেতু আমি থাকি না বলে দেখা হয় না, তো রাধা মাধবের।
এই তো রামনবমীর পুজো তো শুরু হলো, এই তো 4টে থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, আমরা তো প্রতি বছর আসি বেলার দিকে, নাহলে সন্ধ্যাবেলা। তো আজকে যেহেতু এখানে আছি, মানে এবছরটা আছি বলে দেখার সুযোগ হচ্ছে, তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও ভোরের পুজোটা শেয়ার করি। তো এখন ওই জন্য উঠে পড়েছি ঘুম থেকে, আর এই জুতো অলরেডি পুজোয় বসে পড়েছে। তো চলো তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করি, ভোরের পুজো খুব ভালো লাগবে। তো চলো তোমরাও দেখতে থাকো। তোমাদের দাদা দেখো চোখগুলো ঘুমে ঢুলে যাচ্ছে, ও ওঠে না তো ভোরে, আমিও উঠি না। তো
এটা তো মাছ ডাকতে আমার।
ঠাকুরের আশীর্বাদে এবছর এই পুজোটা দেখার, ভোরের পুজোটা দেখার সুযোগ হচ্ছে। তো চলো আর বেশি কথা বলবো না, তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করি।
ও।
মাথায় দাও, মাথায় দাও।
ও নারায়ণ।
শুয়ে পড়বি না? হ্যাঁ, ওইদিকে তো ওইদিকে তক্তাটা শুয়ে পড়ে না, সব ফুল গাছে শুয়ে দিতে পারি, ওইদিকে তক্তাটা তো। হ্যাঁ, পুজো তো হয়ে গেল, এবার কি? এবার তো দোলে।
আমাদের দেবদোল ও ভোরের আরতি এখানেই কমপ্লিট হলো। আর সারাদিন এখনও অনেক পুজো আছে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হ্যাঁ, ভোরের পুজোটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানান, সঙ্গে থাকুন।